এই যে বীজের প্যাকেটটি দেখতে পাচ্ছেন, আমরা এখান থেকে কিছু বীজ নিয়ে আমরা এটির অংকুরোদগম পরীক্ষা করব। অংকুরোদগম ক্ষমতা কতটুকু আছে সেটি আমরা পরীক্ষা করে দেখব এবং সেটি মাঠ পর্যায়ে আসলে ব্যবহারের উপযোগী কিনা সেটিও আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো এখান থেকে যদি আমরা কিছু বীজ নেই, সেক্ষেত্রে আমরা ১০০টি বীজ নিয়ে এখানে একটি টিস্যু পেপার দেখতে পাচ্ছেন, এখানে আমরা ১০০টি বীজ আমরা সাজিয়ে রাখব এবং সাজিয়ে রাখার পর আমরা একটু টিস্যু পেপার দিয়ে আরেকটি টিস্যু পেপার দিয়ে ঢেকে দিব এবং ৪ থেকে ৫ দিন পর আমরা অংকুরোদগম ক্ষমতা কতটুকু, কয়টি বীজ গজিয়েছে সেটি আমরা পরীক্ষা করব এবং সেটি বীজের পার্সেন্ট হিসেবে ধরা হবে। তো আমরা এখান থেকে ১০০টি দানা নিব, যে কোনো জায়গা থেকে ১০০টি দানা নিয়ে আমরা এখানে সাজাবো, এই টিস্যু পেপারে আমরা সাজিয়ে রাখবো। আমরা এই প্যাকেটটি থেকে ১০০টি বীজ নেওয়ার জন্য আমরা এখান থেকে কিছু বীজ নিলাম। তো এখান থেকে আমরা ১০০টি বীজ গুনে গুনে এখানে সাজাবো। ৯৮, ৯৯, ১০০। আমরা এই টিস্যু পেপারটিতে ১০০টি বীজ সাজিয়ে রাখলাম। এখন দেখতে পাচ্ছেন এখানে আমরা ১০০টি বীজ নেওয়ার পর এই যে টিস্যু পেপারটি এবার আমরা উপরে দিয়ে আরেকটি টিস্যু দিয়ে এভাবে আমরা ঢেকে দিব। এই টিস্যু পেপারটি দিয়ে আমরা উপরে দিয়ে দেখলেন যে আমরা ঢেকে দিলাম এবং এই ঢেকে দেওয়া পুরো টিস্যু পেপারটি আমরা পানি দিয়ে ভিজিয়ে নিব। পানি দিয়ে ভিজিয়ে রেখে আমরা একটি ছায়াযুক্ত স্থানে রেখে দিব বীজ সহ টিস্যু পেপারটি এবং ৪ থেকে ৫ দিন আমরা অপেক্ষা করব, দেখব এই ১০০টি বীজ থেকে ঠিক কতটি বীজ গজিয়েছে। যদি আমরা দেখি যে ১০০টি বীজের মধ্যে প্রায় ৮০ থেকে ৮৫% বা ৯০% বীজ গজিয়েছে, তাহলে অবশ্যই এটি আমরা ধরে নিব যে ভালো মানের বীজ এবং এটি মাঠে ব্যবহারের উপযোগী। এখন আমরা পুরো টিস্যু পেপারটি এই যে ভিজিয়ে দিচ্ছি, এই টিস্যু পেপারটি পুরোটি ভিজিয়ে দিচ্ছি পানি দিয়ে। তবে আমরা খেয়াল রাখবো যে আসলে পুরো পেপারটি একদম বেশি যদি শুকিয়ে যায় তাহলে অল্প পরিমাণ পানি দিব দু একদিন পর পর। এই যে পুরো পেপারটি কিন্তু ভিজানো হয়ে গেছে অলরেডি। এখন আমরা এটি একটি ছায়াযুক্ত স্থানে আমরা রেখে দিব। আশা করছি যদি বীজের গজানোর ক্ষমতা ভালো থাকে তাহলে অবশ্যই এখান থেকে একটি ভালো ফলাফল আমরা পাবো। ১০০টি বীজের মধ্যে ঠিক কতটি গজিয়েছে সেটি আপনাদেরকে দেখাচ্ছি। আজকে খোলার পালা। এই যে বীজ, তো এখানে ঠিক ১০০টি বীজের মধ্যে কয়টি বীজ গজিয়েছে সেটি আমরা গুনে দেখব।
তো germination দেখতে পাচ্ছি বেশ ভালোই। এই হচ্ছে কন্ডিশন। তো দেখতে পাচ্ছি প্রায় 100টি বীজের প্রায় সব কয়টি গজিয়েছে, অর্থাৎ এই বীজটি মাঠে ফেললে প্রায় সবগুলো বীজেই গজানোর কথা। তো এখানে যেহেতু 100টি বীজের মধ্যে প্রায় সব কয়টি গজিয়েছে, এখন আমরা শুধু দেখব গজায়নি এমন কয়টি বীজ আছে। তো এখানে দেখতে পাচ্ছি এই যে একটি বীজ, তারপরে এই যে একটি, দুইটি, এই যে একটি, তিনটি, এই যে একটি, চারটি, এই যে একটি এখানে আছে পাঁচটি, এই যে একটি এখানে আছে ছয়টি। তো এখানে দেখতেই পাচ্ছি বীজের গজানোর অঙ্কুরোদ্গম ক্ষমতা আমরা ধরে নিচ্ছি 92 থেকে 93%, অর্থাৎ এই বীজটি মাঠে ব্যবহারের জন্য একদমই উপযোগী। তো আপনারা ঠিক এভাবে আমরা যে পরীক্ষাটি করেছি ঠিক এভাবে আপনারা মৌসুমের শুরুতে বিনা সরিষা নয় সহ যে কোনো ধরনের সরিষা বীজ মাঠে ফেলার পূর্বে ঠিক এভাবে অঙ্কুরোদ্গম যে ক্ষমতা আছে সেটি পরীক্ষা করে নিতে পারেন। এবং ঠিক সেমভাবে আপনারা ধানের বীজের ক্ষেত্রে 400 বীজ নিতে হবে, 100টি 100টি করে এরকম 4টা খণ্ড নিতে হবে। তারপর 100টি বীজের মধ্যে 4টি খণ্ডের মধ্যে প্রতিটি খণ্ডে ঠিক কতটি বীজ গজিয়েছে সেই অনুযায়ী আপনারা পার্সেন্ট বের করে নিতে পারবেন অঙ্কুরোদ্গম ক্ষমতার। তো আমরা সরিষা বীজের ক্ষেত্রে আমরা অঙ্কুরোদ্গম ক্ষমতা চেক করেছি বিনা সরিষা 9। তো বিনা সরিষা 9-এর যারা অনেক সময় মাঠে বলেন যে বীজ গজায়নি, তো তাদের জানানোর সুবিধার্থে এই যে আপনারা দেখুন বিনা সরিষা 9-এর ঠিক কতটুকু অঙ্কুরোদ্গম ক্ষমতা আছে আপনাদেরকে সচক্ষে দেখিয়ে দিলাম।